Munich security কনফারেন্সে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের বক্তব্যে চরম হতাশা এবং বিস্ময় জানিয়েছে ইউরোপ। জার্মানি ও স্পেনের প্রতিনিধি দল ভ্যান্সের কথাবার্তাকে অগ্রহণযোগ্য বলেছে। তারা বলছেন, চায়না এবং রাশিয়ার মতো হুমকি উপেক্ষা করে ইউরোপের মিত্রদের বড় হুমকি হিসেবে দেখছে trump প্রশাসন। তবে নেটোর পাশে থাকবে আমেরিকা, এমন প্রতিশ্রুতিতে স্বস্তি প্রকাশ করেছেন তারা। মিউনিখে থাকা অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি অবশ্য জেডির বক্তব্যের প্রশংসা করেছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেছেন, আমেরিকার সামরিক সহায়তা ছাড়া ক্রেমলিনের বিরুদ্ধে যুদ্ধে টিকে থাকা তার দেশের পক্ষে অসম্ভব হয়ে যাবে।
গত 20শে জানুয়ারি দায়িত্ব নেয়ার পর থেকেই President Donald Trump America first নীতি নিয়ে কোনো ধরনের ছাড় দিচ্ছেন না। বলা যেতে পারে তার প্রতিটি পদক্ষেপ শত্রুদের তুলনায় মিত্রদের আতঙ্কিত করে তুলেছে। আশা করা হচ্ছিল অন্তত ভাইস প্রেসিডেন্ট jd Vance ট্রাম্পের মতো অতটা আগ্রাসী হবেন না, কিন্তু শুক্রবার মিউনিখ সিকিউরিটি কনফারেন্সে ভ্যান্সের বক্তব্যে চরম হতাশা এবং বিস্ময় জানিয়েছেন ইউরোপের নেতৃবৃন্দ। জার্মানি ও স্পেনের প্রতিনিধি দল ভ্যান্সের কথাবার্তাকে অগ্রহণযোগ্য বলে সমালোচনা করেছে। সিএনএনের বিখ্যাত সাংবাদিক ইউরোপের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলে জেনেছেন, চায়না এবং রাশিয়ার মতো হুমকি উপেক্ষা করে ইউরোপের মিত্রদের অপেক্ষাকৃত বড় হুমকি হিসেবে দেখার বিষয়টি সহজভাবে নিতে পারেনি অনেকে। তবে নেটোর পাশে থাকবে আমেরিকা এমন প্রতিশ্রুতিতে স্বস্তি প্রকাশ করেছেন অধিকাংশ। মিউনিখে থাকা অ্যাটর্নি জেনারেল প্যাম বন্ডি অবশ্য জেডির বক্তব্যের প্রশংসা করেছেন। ফক্স নিউজকে তিনি বলেছেন, ভাইস প্রেসিডেন্ট বেশ জোরালোভাবে বর্তমান প্রশাসনের অবস্থান তুলে ধরেছেন। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি বলেছেন, আমেরিকার সামরিক সহায়তা ছাড়া ক্রেমলিনের বিরুদ্ধে টিকে থাকা তার দেশের পক্ষে প্রায় অসম্ভব হয়ে যাবে। এনবিসি নিউজের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে ওই কথা বলেন তিনি। ওদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইউক্রেন যুদ্ধ শুরুর পেছনে রাশিয়াকে দোষারোপ করতে রাজি হননি, বরং তিনি ওভাল অফিসের সাংবাদিকদের ক্রেমলিনের হয়ে অনেকটা সাফাই গিয়েছেন। বলেছেন, রাশিয়ার জায়গায় থাকলে কেউই এভাবে ইউক্রেনের নেটোতে যোগ দেওয়ার বিষয়টি মেনে নিতে পারত না। trump বরং যুদ্ধে জড়ানোর জন্য সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করেছেন। তার মতে মস্কোকে যুদ্ধে টেনে আনা হয়েছে। তাছাড়া ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথের মন্তব্যের সঙ্গেও সহমত পোষণ করেন প্রেসিডেন্ট। বলেছেন, রুশ সেনাদের দখল করা সব জায়গা ফেরত নাও পেতে পারে Ukraine. Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।